কুয়েতের জাতীয় দিবস ও স্বাধীনতা দিবস উপলক্ষে অনুষ্ঠিত হল T10 Memorial cup cricket টুর্নামেন্টের চমৎকার আসর। বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন কুয়েতের উদ্যোগে এবং বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সহযোগিতায় আয়োজন করা হয় T10 cricket টুর্নামেন্টের। অংশ নেয় প্রবাসী বাংলাদেশিদের 10টি দল। নকআউট পদ্ধতির খেলার ফাইনাল অনুষ্ঠিত হয় আলরাই ক্রিকেট গ্রাউন্ডে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে টুর্নামেন্ট। এমন আয়োজন বিদেশের মাটিতে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হওয়ার পাশাপাশি সবার মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনের অটুট হবে বলে মনে করেন খেলার আয়োজকরা।
আমরা বাংলাদেশি প্রবাসী যারা আছে সবাইকে নিয়ে একটা T10 টুর্নামেন্টের আয়োজন করি আমাদের বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
খেলাটি আয়োজন করে থাকি শুধু সুন্দর একটি বাংলাদেশিদেরকে ঐক্যবদ্ধ করে আনন্দ করার জন্য। এই দিনটি আমরা বেছে নিই প্রতি বছরের মতো, এবারও আমরা তেমনই বেছে নিয়েছি। ভবিষ্যতে আমরা আরও ভালো কিছু করার জন্য চেষ্টা করবো আমরা আমাদের বাংলাদেশিদেরকে নিয়ে।
প্রবাসে এমন আয়োজনের প্রশংসা ছিল সবার কণ্ঠেই। ফাইনালে মারাফি বেঙ্গল টাইগারকে 65 রানে হারিয়ে শিরোপা ঘরে তোলে IIY sporting club. Man of the match Alamin. পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। কুয়েতের আলরাই ক্রিকেট গ্রাউন্ড থেকে মঈন সুমন, সময় সংবাদ।